উত্তর আটলান্টিক মহাসাগরের হিমশীতল রহস্যময় জলরাশি ভেদ করে সেদিন উন্মোচিত হল এক ভয়ঙ্কর সত্য, যা বিশ্বজুড়ে মানবজাতির প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের অহংকারকে সরাসরি চ্যালেঞ্জের মুখে ছুড়ে দিয়েছে। প্রকৃতির অমোঘ নিয়তির কাছে যেন এক নিমিষে খড়কুটোর মতো উড়ে গেল বিশ্বের সবচেয়ে অপ্রতিরোধ্য রণতরী USS Gerald R Ford. একসময় যাকে অদম্য বলে মনে করা হতো, সেই ভাসমান দুর্গ কেবল একটি যুদ্ধ জাহাজই ছিল না, এটি ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর দাপট শ্রেষ্ঠত্বের প্রতীক। USS Gerald R Ford এই নামের সঙ্গে সমুদ্রের বিশালতা যেন এক অস্থিরতা অনুভব করে। প্রতিপক্ষ দেশগুলোর হৃদয়ে জন্ম নেয় এক অজানা গভীর প্রথিত শঙ্কা। এই সেই সামরিক দানব যার এক উপস্থিতিতেই সাগরের প্রতিদ্বন্দ্বিতাকে মুহূর্তে স্তব্ধ করে দিতে পারত। দীর্ঘকাল ধরে এই সুবিশাল রণতরীকে ভাসমান রাজ্য হিসেবে আখ্যায়িত করা হতো, যা আমেরিকার সামুদ্রিক দাদাগিরিকে এক চূড়ান্ত প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত লাভ করেছিল। এই অদম্য উপস্থিতি কেবল সামরিক আধিপত্যই নয়, বরং বরং প্রযুক্তিগত সর্বোচ্চ উৎকর্ষেরও এক জ্বলজ্বলে প্রমাণ ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই ভয়ঙ্কর দানবীয় যুদ্ধ জাহাজটিও আজ তার সেই চিরচেনা দাদাগিরি দেখতে পাচ্ছে না। তার নিরঙ্কুশ কর্তৃত্বের ওপর যেন এক অদৃশ্য সীমারেখা টেনে দেওয়া হয়েছে। সাম্প্রতিক কিছু অপ্রত্যাশিত বাস্তবতা প্রশ্ন তুলেছে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর এই প্রতীক, এই অতিকায় জাহাজ হঠাৎ করে কেন এতটা সীমাবদ্ধ হয়ে পড়ল? কে বা কারা এমন পরিস্থিতি তৈরি করেছে যেখানে আমেরিকার সামুদ্রিক কর্তৃত্ব ব্যর্থতার মুখে পড়েছে, যেখানে তার ক্ষমতা হঠাৎ করে ম্লান হয়ে আসছে? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা উন্মোচন করব সেই শ্বাসরুদ্ধকর গল্প, যেখানে অত্যাধুনিক প্রযুক্তি, জটিল ভূরাজনৈতিক এবং প্রকৃতির অপ্রতিরোধ্য প্রতিরোধ মিলেমিশে এক নতুন বৈশ্বিক বাস্তবতার জন্ম দিয়েছে। এই বাস্তবতা কেবল সামরিক শক্তির সংজ্ঞায় পরিবর্তন করেনি, বরং শিখিয়ে দিয়েছে যে ক্ষমতা যতই চরম শিখরে পৌঁছাক না কেন, প্রকৃতির বিশালতা এবং শক্তির মাঝে মানুষের সকল অহংকার কিভাবে ম্লান হয়ে যায়, কিভাবে তা বলির প্রাসাদের মতো ভেঙে যায়। এটি এক চরম শিক্ষা যা ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যেখানে মানবজাতির চিরন্তন সংগ্রাম প্রকৃতির সঙ্গে তার চিরকালীন অস্তিত্বের মুখোমুখি হয়েছে। সাগরের বিশাল জলরাশি ভেদ করে এক অপ্রতিরোধ্য আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলছে এই ভাসমান নগরী। এর দৈর্ঘ্য প্রায় এক হাজার একশো ফুট বা প্রায় দুই মাইলেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত এক দৈত্যাকার ভাসমান কাঠামো। উচ্চতায় এটি প্রায় বিশতলা ভবনের সমান। সাগরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এক বিশাল ইস্পাতের পর্ব এটি অতিকায় কাঠামোর ওজনও ছিল প্রায় এক লক্ষ টনের কাছাকাছি। এর অসামান্য বিশালতা এবং অবিশ্বাস্য ক্ষমতার কারণেই একে অপ্রতিরোধ্য যুদ্ধজাহাজ বলে আখ্যা দেওয়া হয়েছিল। এই জাহাজ ছিল USS Gerald R Ford, যা বিশ্বের সবচেয়ে আধুনিক এবং বৃহত্তর aircraft carrier হিসেবে পরিচিত।
যুক্তরাষ্ট্রের এই সুপার ক্যারিয়ারটিকে কেবল একটি সামরিক শক্তি হিসেবেই দেখত না, এর গভীরে ছিল আরও গভীর অর্থ। এটি ছিল সাগরের বুকে চলমান এক দুর্ভেদ্য দুর্গ, যার পতন অসম্ভব। ফোর্ডের প্রতিটি ইঞ্চি, এর প্রতিটি ক্ষুদ্রতম অংশ সামরিক চুক্তির চূড়ান্ত উৎকর্ষতা বহন করে। এর সুবিশাল গর্ভে নিশ্ছিদ্র নিরাপত্তার আড়ালে পঁচাত্তরেরও বেশি অত্যাধুনিক সুসজ্জিত বিমান থাকত। এর মধ্যে ছিল F A eighteen E F Super Hornet এবং এফ থার্টি ফাইভ সি এর মতো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট। পারমাণবিক শক্তিতে চালিত এই ইঞ্জিনগুলো এই বিশাল জাহাজকে মাসের পর মাস ধরে বিশ্বজুড়ে চলার সক্ষমতা দান করেছে। জ্বালানি রিলিফ করার কোনো প্রয়োজন হতো না। এর অভ্যন্তরে নিযুক্ত রয়েছে চার হাজার পাঁচশো জন প্রশিক্ষিত নাবিক এবং সামরিক কর্মী, যার দিন রাত এক করে এই ভাসমান সামরিক ঘাঁটির কার্যক্রম সচল রাখেন। সংক্ষেপে এটি যেন এক চলন্ত সামরিক ঘাঁটি, যা মুহূর্তেই রণক্ষেত্রের তার বিশাল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু প্রকৃতির সামনে মানুষের তৈরি এই দানবীয় জাহাজ আদতে এক সামান্য খেলার পুতুল মাত্র। সেই চরম সত্যটি উন্মোচিত হল এক শান্তি নিরিবিলির বিকেল। প্রকৃতির অদম্য শক্তি আর মানবীয় অহংকারের মধ্যকার ব্যবধান সেদিন স্পষ্ট হয়ে উঠল। ঘটনার পটভূমি ছিল উত্তর আটলান্টিক মহাসাগর, পৃথিবীর অন্যতম বিশাল এবং রহস্যময় অঞ্চল, যেখানে আবহাওয়ার আচরণ সহজে অনুমেয় করা যায় না। সেটা ছিল অক্টোবর মাসের এক বিশাল শান্ত বিকেলে। আকাশ মেঘযুক্ত, জল স্থির। USS Gerald R Ford এর সমস্ত সামরিক দম্ভ নিয়ে একটি গোপন সামরিক প্রশিক্ষণ মিশনে নিয়োজিত ছিল। মিশনটি ছিল রুটিন মাফিক, যার প্রধান কাজ ছিল যুদ্ধবিমানের উড্ডয়ন এবং অবতরণ প্রক্রিয়া যাচাই করা। চারপাশের জল নীল এবং শান্ত দিগন্তে সূর্যের আলো চিকচিক করছিল। ক্রুরা নিজেদের কাজে ব্যস্ত ছিল, কারো মনে সামান্য রকম উদ্বেগ ছিল না। হঠাৎই জাহাজের অত্যাধুনিক রাডার সিস্টেম ধরা পড়ল এক নিম্নচাপের সংকেত। সংকেতটি ছিল অপ্রত্যাশিত, কারণ কোনো পূর্ব লক্ষণ ছিল না। কিন্তু তার চেয়েও বেশি অপ্রত্যাশিত ছিল এর অবিশ্বাস্য দ্রুত গতির পরিবর্তন। আবহাওয়ার মডেলগুলো দেখেছিল যে এটি মাত্র কয়েক ঘন্টার মধ্যেই রূপ নিচ্ছিল এক ভয়াবহ সাইক্লোনে, এক অপ্রতিরোধ্য ঘূর্ণিঝড়ের। প্রাথমিকভাবে জাহাজের আবহাওয়ার বিশেষজ্ঞরা এটিকে এতটা গুরুত্ব বলে মনে করেনি। তাদের অভিজ্ঞতা এবং ফোর্ডের শক্তি সম্পর্কে তাদের জ্ঞান হয়তো তাদের কিছুটা ভুল পথে চালিত করেছিল। তারা ভেবেছিল ফোর্ডের মতো বিশাল জাহাজ এমন সামান্য ঝড় তুফানে তার গতিপথ বদলাবে না, কারণ এর ইঞ্জিন ও কাঠামো এতটাই মজবুত যে তার প্রকৃতির সামান্য খেয়ালকে অনায়াসে উপেক্ষা করতে পারে। এই আত্মবিশ্বাসের বশে বিশাল জাহাজটি তার নির্ধারিত পথে এগিয়ে যেতে থাকে। এক ধরনের সামগ্রিক অহংকার যেন এই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে গ্রাস করেছিল। কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে আবহাওয়া যেন এক ভয়াবহ রূপ ধারণ করল। শান্ত নীল জল মুহূর্তের মধ্যে কালচে রূপ ধারণ করল।
আকাশ ছেয়ে গেল জমাট কালো মেঘে, এক ভয়াল অন্ধকারে ঢেকে গেল চারপাশ, আর দিগন্তে ভেসে এলো এক চাপা গর্জন, যা যেন আসন্ন প্রলয়ের পূর্বাভাস দিচ্ছে। শুরু হলো প্রকৃতির চরম তাণ্ডব। ঘূর্ণিঝড়টির কেন্দ্রে বাতাসের গতি মাপা হচ্ছিল ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার বেগে, যা ছিল কল্পনার অতীত। এই প্রচণ্ড বাতাসের তীব্রতা এতটাই ছিল যে মনে হচ্ছিল সমুদ্রের পৃষ্ঠ থেকে বাতাস যেন সব জল শুকিয়ে নিয়েছে। জাহাজের ডেকে শক্ত করে বাঁধা F A eighteen E F Super Hornet যুদ্ধ বিমানগুলো দানবীয় বাতাসের তীব্রতায় নড়ে উঠল। প্রতিটি বিমানের ধাতব কাঠামো বাতাসের আঘাতে সৃষ্টি করছিল এক অস্বস্তিকর কর্কশ শব্দ, যা নাবিকের মনে ভয় ধরিয়ে দিল। ক্যাপ্টেন তখনও ভাবছিল পরিস্থিতি সামাল দেওয়া যাবে, ক্রুদের মনোবল তখনও অটুট ছিল। কিন্তু সেটা ছিল তাদের সবচেয়ে বড় ভুল, এক মারাত্মক ভুল, যার জন্য তাদের পরে চরম মূল্য দিতে হয়েছে। রাত নামতেই প্রকৃতির উন্মত্ততা আরও যেন কয়েক গুণ বেড়ে গেল। আটলান্টিকের বুকে নেমে এলো সেই অন্ধকার রাত, এক ভয়াবহ আনুষ্ঠানিক অন্ধকার। আকাশ জুড়ে বিদ্যুতের চমক আর বজ্রপাতে এক ভয়ঙ্কর প্রদর্শনী শুরু হলো। মনে হচ্ছিল আকাশ নিজেই যেন যুদ্ধ ঘোষণা করেছে। তারা সমস্ত রাগ আর শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল সাগরের বুকে। প্রকৃতির রুদ্ররূপ তার সমস্ত শক্তি নিয়ে আছড়ে পড়ছিল, আর তার আক্রমণের মূল লক্ষ্য ছিল এই বিশাল ইস্পাতের কাঠামো। বজ্রপাতের প্রচণ্ডতা ক্যারিয়ারের বিশাল ইস্পাতের কাঠামো বারবার আছড়ে পড়ছিল। প্রতিটি বজ্রপাত জাহাজের অভ্যন্তরে এক তীব্র কম্পন সৃষ্টি করছিল, যা ক্রুদের শিরদাঁড়ার শীতল স্রোত বয়ে দিচ্ছিল। তাপমাত্রা দ্রুত হ্রাস পাচ্ছিল এবং কুয়াশার মতো সাদা ধোঁয়া ছড়িয়ে পড়ছিল চারপাশে। এই ধোঁয়া ছিল সাগরের বাষ্প, যা বাতাসের তীব্রতার জল কণাগুলো এত জোরে উড়ে যাচ্ছিল যেন তা বাষ্পের রূপ নিচ্ছিল। নাবিকদের মধ্যে চাপা গুঞ্জন শুরু হলো, অনেকে জীবনে এমন ঝড় কখনো দেখেনি। তাদের হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল। ঠিক এমন এক শ্বাসরুদ্ধকর মুহূর্তে যেন ভেসে এলো আরও এক আতঙ্কের বার্তা, যা পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। রাডারে ধরা পড়ল এক দৈত্যাকার ঢেউ, যার অস্তিত্ব সাধারণ গল্প বা বিজ্ঞানের বিষয়বস্তু হওয়ার কথা, হঠাৎ করে বাস্তবের ক্যানভাসে আবির্ভূত হলো। এর উচ্চতা পরিমাণ করা হলো প্রায় পঁচাশি ফুট, অর্থাৎ এটি প্রায় আটতলা ভবনের সমান উঁচু ছিল। সাগরের বুকে যেন একটা আটতলা ভবন তাদের দিকে ধেয়ে আসছিল, এক অপ্রতিরোধ্য দানবের মতো। মুহূর্তেই ক্যারিয়ারের সমস্ত অ্যালার্ম বেজে উঠল। সাইরেনের কর্কশ শব্দ পুরো জাহাজের পঁয়তাল্লিশশো কেবিন ক্রুকে এক চরম সত্যতা পৌঁছে দিল। জাহাজের সামনের অংশ প্রায় বিশ মিটার কোণে কাত হয়ে গেল, অর্থাৎ জাহাজটি ভয়ানকভাবে হেলে যায়, যা এক মারাত্মক বিপজ্জনক পরিস্থিতি তৈরি করছিল। যুদ্ধ জাহাজের ইতিহাসে এমন ঘটনা সত্যি বিরল এবং নজিরবিহীন অভিজ্ঞতা। তখন কোনো আশা দেখা যাচ্ছিল না। তখন সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করল অত্যাধুনিক ড্যামেজ কন্ট্রোল সিস্টেম, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম। এই প্রযুক্তি যা ছিল ফোর্ডের এক বিস্ময়কর সংযোজন। মুহূর্তের মাধ্যমে হাজার হাজার তথ্য পয়েন্ট বিশ্লেষণ করে নির্ধারণ করল কোথায় পানি ঢুকেছে, কোথায় কোন কাঠামো ভেঙেছে, এমনকি জাহাজের অভ্যন্তরে কোথায় আগুন লেগেছে কিনা। যখন চার হাজার পাঁচশো জন ক্রু বিশৃঙ্খলার শিকার, তখন মানবীয় হস্তক্ষেপ প্রায় অসম্ভব। তখনই স্বয়ং এআই সিস্টেম শেষ পর্যন্ত জাহাজকে নিশ্চিত ধ্বংসের পথ থেকে রক্ষা করে এক অলৌকিক উপায়ে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর যা ক্রুদের কাছে মনে হচ্ছিল অনন্তকালের মতো দীর্ঘ এক সময়, ধীরে ধীরে ঝড়ের তীব্রতা কমে আসছিল। পারমাণবিক শক্তিতে চালিত সর্বাধুনিক প্রযুক্তি সজ্জিত এই যুদ্ধ জাহাজ, যা ছিল মানুষের প্রযুক্তিগত অহংকারের চরম বহিঃপ্রকাশ।